আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে অসম্ভব মজার এই বাটা মাছ রেসিপি শেয়ার করছি। এই বাটা মাছ রেসিপি বা রান্নাটা আমার হাজব্যান্ডের অনেক প্রিয়, এই জন্যে আমি ৫টার মতো বাটা মাছ নিয়েছি। মিশ্রিত মাছের মাঝে ৫টা বাটা মাছ ছিল মাঝারি সাইজের। এই ৫টা বাটা মাছই আমি নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মাঝে এক চিমটি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমরা সরাসরি এবার এই বাটা মাছ নিয়ে চলে যাব চুলায়। চুলাতে আমি একটি কড়াই দিয়েছি, কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি আগে। এইবার এর মাঝে সমস্ত বাটা মাছ আমরা হালকা ভেজে নেব। এই তেল দিয়ে বাটা মাছ রান্না এবং আমরা ভাজা দুইটাই কমপ্লিট করব। বাটা মাছ আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার অন্য হাঁড়িতে তেলটা আমি ঢেলে নিয়ে এর মাঝে একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে রান্না করে নেব। আর ১ স্পুন পরিমাণ রসুন বাটা দিয়ে আমি চুলার জালটা এই সময় কমিয়ে রেখে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে করে রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যায়। হাফ স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, ১ স্পুন পরিমাণ ভরে ভরে মরিচের গুঁড়া, সেম পরিমাণ ধনিয়া দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আর সরিষা পেস্ট। দিয়ে এবার ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। হাঁড়ি থেকে তেল মশলাটা সম্পূর্ণ আলাদা হয়ে আসা পর্যন্ত আমি কষাতে থাকবো চুলার জালটা কমিয়ে। এই তো দেখতে ঠিক এরকম। এই সময় আমি আগে থেকে ভেজে রাখা সেই বাটা মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলতোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আলতোভাবে মিশিয়ে নেবেন যাতে করে আপনার বাটা মাছগুলি ভেঙে না যায়। আর এই সময় চুলার জালটা একটু কমিয়ে রাখবেন, যেহেতু বাটা মাছ খুবই নরম মাছ। এই তো এর মাঝে আমি বাটা মাছগুলি সমানভাবে চারপাশে সমান তালে মশলার সাথে মাখিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আগে যেহেতু দিয়েছি একটু মাইন্ডে রেখে লবণটা ব্যালেন্স করবেন। আর এই মাছ রান্নার ক্ষেত্রে প্রথমে একটু পানির পরিমাণ বেশি দিবেন, যেহেতু ভাজা মাছ তাই পানিটা পরবর্তীতে আরও কমে আসবে। এই তো পানিটা দিয়ে এইবার আমি একটু আবারও ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করব। এই তো যখন আমাদের মাছটা বলক উঠে আসবে তখন এর মাঝে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, ১ স্পুনের চাইতে পরিমাণে একটু কম ভাজা বা টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই জিরার গুঁড়াটা দিলে একদমই হোটেলে যে মাছ রান্না করে বাটা মাছ এর মতো হয়ে যাবে। এবার শুধুমাত্র ভালোভাবে মিশিয়ে ১টা মিনিট জাল করব। এই সময় আমার বাসায় বিদ্যুৎ চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার রান্নার হাঁড়িটা একদমই অন্ধকার হয়ে গিয়েছে। এই তো এরই মাঝে আমাদের বাটা মাছ রান্না অলমোস্ট ডান। আলহামদুলিল্লাহ এতটাই মজার হয়েছে, একদমই হালকা মশলায় বাটা মাছ রেসিপি। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম।